হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো সামনেই হচ্ছে পয়লা বৈশাখ, তার জন্য কাপড় চোপড় সব কিছু ধুয়ে দিয়েছি। আর আজ আজকে ঘরটাও ঝেড়েছি। তো পয়লা বৈশাখে ঘরটা ঝাড়বো না তা কেমন করে হয় বলো? তার জন্য ঘরটা মানে ঝেড়ে নিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে। তারপর কাপড় সব কিছু বের করে কাপড়গুলো ধুয়ে এবার সব কিছু গুছিয়ে নিচ্ছি। কাপড় ধুলেই কিন্তু শেষ না, আর ঘরটা ঝেড়ে নিলেই শেষ না, মানে ঘর ঝাড়তে গেলে মানে অনেক কাজ বেরিয়ে যায়। ঘর পরিষ্কার করা, তারপর ঘর মোছা, দরজা মানে জানালা সব কিছু পরিষ্কার করা, আর কাপড় যা আছে সব কিছু বের করে ধুয়ে দেওয়া, মানে কাপড়গুলো ধুয়ে দাও, তারপরে কাপড়গুলো শুকিয়ে নিয়ে আসো, তারপর কাপড়গুলো গুছাও। আমার বেডটা গুছানো হয়ে গেছে। আর এখানে সোফাতে কাপড় রাখা আছে, তো কাপড়গুলো অনেকগুলো কাপড়, তো কাপড়গুলো গুছিয়ে রাখবো। আর এই রুমে পাপা সোনাকে ঘুম পাড়িয়েছি, বেডটাও গুছানো ছিল, তাই পাপা সোনাকে এখানে ঘুম পাড়িয়েছি। আর এই যে আমার কথা বলা শুনে পাপা সোনা ঘুম থেকে উঠে গিয়েছে। আর উঠে কী জানি করছে, মানে ঘুমের ঘুরে কী করছে ও বুঝতে পারছে না পাপা সোনা। আর মাথাতে চুলকাচ্ছে, মাথাতে খুব খুশকি হয়েছে, শ্যাম্পু দিয়ে স্নান করাই তারপরও মাথাতে খুশকি। তো এবার সব কাপড়গুলোকে গুছিয়ে নেব, এত কাপড়। তো শাল পয়লার সামনে কাপড় চোপড় না ধুলেও মনটা মানছিল না। তো প্রথম ভাবছিলাম না ধুয়ে দেবো না, রোজই তো আমি কাপড় ধুই, তো আর এখন সব কিছু ধুয়ে দেবো না, তো এমনিই তো আমার রোজ ধুতেই হয়। তো তারপর ভাবলাম না কাপড়গুলো ধুয়েই দিই, পয়লা বৈশাখ আসছে আর কাপড় দেবো না। তো কাপড় গুছাতে গুছাতে হঠাৎ শুনি বাইরে বৃষ্টি, কাপড় গুছাতে গুছাতে বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি শব্দ করছে, তো চলে এলাম কাপড় উঠাতে। আর এই যে পুরো অন্ধকার হয়ে আছে সকাল থেকে, মানে সকালে এতটা ছিল না, কিছুটা রোদ দিয়েছে, তারপর কিছুটা মেঘলা, এমনটাই সারাদিন নিয়েছে। আর এখন তো বৃষ্টি চলে এসেছে। আর আমি যে ভয়েসটা দিচ্ছি এখন কিন্তু বৃষ্টিই পড়ছে। আর এটা হচ্ছে মানে এই যে পয়লা বৈশাখের দুদিন আগের ভিডিও, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর আজকে সেটা এডিট করছি। আর এখন না খুব বৃষ্টি পড়ছে বাইরে, তার জন্য মানে আমার হঠাৎ মনে হলো আমি তো ভিডিওটা এডিট করে করিনি, আমি এমনিই রেখে দিয়েছি। তো মোবাইল <laughs> ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ ভিডিওটা আমার চোখের সামনে পড়লো, তো এবার সেটা ভয়েসটা দিয়ে মানে এডিট করব, তার জন্য বসে পড়েছি। আর এখানে এই যে বললাম না যে ঘর ঝাড়লেই শেষ হয় না, তারপর কি করেছি মানে সব কিছু পরিষ্কার করে নিলাম মুছে টুছে। আর এখানে সন্ধ্যাবেলা মানে কিছু খেতে ইচ্ছা করছিল, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, তাই কিছু খাবো বলে কি করেছি, এখানে ময়দা ছিল ঘরে, তো কিছুটা ময়দা ডলে নিলাম।
ভালো করে ডলে নিয়ে তারপর এটাকে একটা বল বানিয়ে নেব। তারপর এটাকে একটা রুটি বানিয়ে নেব। আর রুটিটা খুব পাতলা করে মানে বেলতে হবে। এই রুটিটা যত পাতলা হবে মানে কাটা নিমকিগুলো ততই ফুলবে, ততই মুচমুচে হবে। তো ঘরে বেকিং মানে সোডার কিছুই নেই, তো এমনিই বানাবো। আর এই যে আমার বাসনগুলো ঠিকঠাক করে রেখেছি। আর এবার এটাকে ভালো করে ডলে নিয়েছি। এবার খুব পাতলা করে এটা মানে বেলে নেব। আর খুব পাতলা করে না বেলে কি হবে, মানে নিমকিগুলো একদম শক্ত শক্ত হয়ে থাকবে, ও মানে খেতে ভালো লাগবে না। আর যদি খুব পাতলা করে বেলা মানে বেলা হয় তাহলে নিমকিটাও খেতে ভালো লাগবে। তো আমি এখানে কাঁটার চামচ নিয়েছি, তো কাঁটা চামচ দিয়ে আবার নিমকিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে মানে চাকু নিতে পারো। তো কাঁটা নিম মানে কাঁটা নিমকি বানাতে হলে যে কোনো চামচ বা কাঁটা কাঁটা না চাকু দিয়েই হয়। তো এবার আমি কাঁটা নিমকিকে কেটে নিচ্ছি ছোটো ছোটো আকারে। বাইরে বৃষ্টি পড়ছিল, তার জন্য কাঁটা নিমকিগুলো বানিয়ে নিচ্ছি। আর আমার তো কি হয় জানো, যখন বৃষ্টি পড়ে তখন না মানে খুব খেতে ইচ্ছা করে, ইচ্ছা করে এটা এটা মানে অনেক কিছু আমার খেতে ইচ্ছা করে। তখন মনে হয় মানে অনেক কিছু খেয়ে নিই, ভাত না মানে
তো এই যে বানিয়েছি, আর এই যে এতগুলো হয়েছে।
কিছু চটপটা খেতে ইচ্ছা করে, যেমন ফুচকা, তারপরে কি আছে মানে বাদাম ভাজি, মানে ওগুলো খেতে ইচ্ছা করে বৃষ্টি যখন বৃষ্টি পড়ে।
তো এবার ভাজবো, তার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটুকু দেবো।
তো তার জন্য ভাবলাম কি বানানো যায়, তারপর হঠাৎ মাথায় আসলো না কাটা নিমকি বানিয়ে নিই।
তারপর তেলগুলো গরম হলে তারপর আমি ছাড়বো।
আর এখানে না কালো জিরাটা আমি দিইনি, কালো জিরাটা ঘরে ছিল না, তো পাঁচফোড়নের সাথে মিশানো আছে, তো ওগুলো যদি আমি এখন বের করতে যাই অনেক সময় লেগে যাবে, তার জন্য আর বের করিনি, এমনিই বানিয়ে নিচ্ছি।
এই যে এইটুকু তেল দিয়েছি, তেলে দেখি কটা হয়। এবার ভাজতে শুরু করে দিই।
তো আমার মতো কার কার এমনটা হয় কমেন্টে জানাবে। বৃষ্টির দিনে মানে এটা এটা খেতে ইচ্ছা করে। তো আমার তো মানে সবসময়ই যখন বৃষ্টি পড়ে বাইরে অনেক কিছু খেতে ইচ্ছা করে।
এই যে এবার তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি।
তো তোমাদেরও কি এমনটা হয় আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো এবার তেলটা গরম হয়ে গেছে।
এই যে এরকম হচ্ছে, ভালো করে গরম হয়নি, কিছুটা গরম হয়েছে। তো প্রথমে আমি কিছুটা দিয়ে দেখলাম যে কেমন হয়েছে, তার জন্য কিছুটা দিয়ে দিয়েছি। যেগুলো এইভাবে একটু হয়ে রয়েছে, তো ওগুলোকে এভাবে ছাড়াতে হবে। তো আর কিছুটা দেব। এই যে খুব গরম হয়েছে, পুরো দোকানের মতো হয়েছে। মুখে মুখে দেখাতে পারছি না, খুব গরম হয়েছে। আর এখানে আরও বসিয়ে দিয়েছি সব কিছু বানিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়। এই যে আমার কি বলে কাটা নিমকি হয়ে গেছে। এই যে কতটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, তো খেতেও দারুণ হয়েছে। আর এটাতে কালো জিরে দিলে আরও ভালো হতো, কিন্তু কালো জিরা নিয়ে ঘরে ছিল না, তার জন্য কালো জিরা দিইনি। শব্দ শুনতে পাচ্ছ? ঘরে বানিয়ে ফেললাম কাটা নিমকি। এতগুলো কাটা নিমকি বাজার থেকে কিনতে হলে অনেক টাকা লাগবে। এইটুকু কাটা নিমকি দশ টাকা। এই যে এইটুকু দশ টাকা না বিশ টাকা, বিশ টাকা, দশ টাকাটা এখন কিছুই নেই, বিশ টাকা এইটুকু কাটা নিমকি বিশ টাকা। তো আমরা যদি ঘরেই বানিয়ে ফেলি তাহলে বিশ টাকার ময়দা যদি নিয়ে আসি বা আটা, তাহলে মানে বানিয়েও আরও থাকবে।
কাটা নিমকিগুলো ভালো হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল খেতে, তোমরাও ট্রাই করে দেখবে। তো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, পরের দিন সকালে রান্না বসিয়ে দিয়েছি স্নান করে এসে। আর এখানে রান্না করব মাছের ঝোল। আর আজকে না মানে খুব কম মশলা দিয়ে রান্না করব মাছের ঝোলটা। এখানে মাছটাও ভেজে নিয়েছি, আর এই যে টমেটো, আলু আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো পুরো রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব, গুঁড়ো মশলাটা দেবো না। তো আলুগুলোকে এবার পেঁয়াজের সাথে কিছুটা ভেজে নেব, তার জন্য এখানে আলুটা আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলো আলু দিয়ে তারপর কিছুটা ভেজে নেব। তো আলু সবগুলো আমি দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজের সাথে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি মানে গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছি, নয়তো জ্বলে যাবে পেঁয়াজটা, তার জন্য কমিয়ে রেখেছি। আর পেঁয়াজটা আমি আগেই কিছুটা ভেজে নিয়েছিলাম, তার জন্য মানে গ্যাসের আঁচটা কিছু কমিয়েছি, আর এবার কিছুটা বাড়িয়েছি। তো এইভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো। এটা আর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো ব্লগের মধ্যেই তোমাদের কিছুটা কিছুটা আমি রেসিপি দেওয়ার চেষ্টা করি রান্না করার। তো পেঁয়াজগুলো আমার মানে কিছুটা ভাজা হয়ে গেছে, এইবার আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি।
আর আমি যে মানে ভয়েসটা দিচ্ছি, এখন খুব বৃষ্টি, বাইরে বাইরে বৃষ্টি পড়ছিল, তার জন্য মানে খুব শব্দ হচ্ছে। এবার নুনটাও দিয়ে দিচ্ছি, তাহলে কিছুটা আলু সেদ্ধ হবে। এইবার টমেটোটাও দিয়ে দিয়েছি, দিয়ে এখানে দিয়েছি হলুদ, জিরে আর কাঁচা লঙ্কা, আর কিছু মশলা দেবো না এখানে। আর এবার ভালো করে টমেটো টমেটোকে সব মশলার সাথে মিশিয়ে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে তারপর উল্টে আবার নাড়িয়ে নিচ্ছি। আর এই যে এখন একটু ভালো করে কষিয়েই তারপর ঝোল দিয়ে দিয়েছিলাম।
এই যে আমাদের রান্না হয়ে গেছে।
আর আমার রান্নাটা হয়ে গেছে, এই যে মাছের ঝোল। তো অনেক দারুণ হয়েছিল খেতে, তোমরাও বাসাতে ট্রাই করে দেখবে।